উফ, দেখছেন পুরো সাইজ।
এই যে দেখেন আরও একটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে আসছি বিকালবেলা পুঁটি মাছ ধরার জন্য আমাদের বিলে। তো প্রচুর পুঁটি মাছ হয়েছে। তো সাথে নিচে আমি এই যে জামলার টোপ এবং আছে রুটি।
শুরু করে দিলাম মাছ ধরা। টোপ আমি রুটি আর শুধু পিঁপড়ার ডিম মিক্স করছি, মাঝে মাঝে পিঁপড়ার ডিম দিই। বিসমিল্লাহ ফলাই দিলাম। তো পুঁটি মাছ কিন্তু দেওয়ার সঙ্গে খায়, এই যে খাচ্ছে দেখছেন। ওয়াও, একে প্রথম টোপই কিন্তু একটা মাছ দেখছেন। পুঁটি তেমন একটা সাইজ বড় না, ছোট, মাঝে মাঝে আর কি বড় ওঠে। এর আগের ভিডিওতে আপনারা হয়তো বা দেখছেন, যারা যারা আমার আগের ভিডিও দেখেননি অবশ্যই দেখে আসবেন। আমার কিন্তু পুঁটি মাছ ধরতে কিন্তু খুব ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানি না, যাদের যাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। এই যে দেখুন আরও একটা, এটা একটু ছোটো সাইজের পুঁটি। তো এইভাবে প্রায় আজকে আসছি প্রায় বিকেলবেলা, 2-1 ঘন্টা পুঁটি মাছ ধরলেই কিন্তু খাওয়ার মাছটা হয়ে যায়। যারা যারা পুঁটি মাছ মারেন তারা তারা তো জানেনই যে আসলে পুঁটি মাছ বিলের মধ্যে কেমন ধরে। আর এই পুঁটি মাছ কিন্তু খুব কিন্তু স্বাদ লাগে। তো আজকে আবারও দিলাম, এই যে ট্যাপ বাচ্চা কিন্তু, ওয়াও আরও একটা, এটা অনেক ছোট। তো বন্ধুরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই যে দেখুন প্রতি টানে টানে কিন্তু পুঁটি মাছ। এভাবে যদি সারা দিন পুঁটি মাছ ধরা যায় না, তাহলে দেখবেন 2 থেকে 2.5 কেজি মাছ কিন্তু ধরা যায়। তো এর আগে কিন্তু অনেক মাছ ধরছি পুঁটি মাছ, কিন্তু ভিডিওতে দেখাতে পারি নাই। তো এখন দেখাচ্ছি আপনাদেরকে ভিডিও। বড় মাছ চাপে মাঝে মাঝে।
উফ, দেখছেন পুরো সাইজ কত বড়।
এটা মনে হয় আজকে সব থেকে বড় পুঁটি। তো অলরেডি পোয়াখানিকের উপরে মাছ ধরে ফেলেছি আর কি। আর বেশি ভালো হয় সরাসরি যদি জামলার টোপ বড়শিতে গেঁথে দেওয়া যায়, তাহলে অনেক বড় বড় পুঁটি ধরে মাঝে মাঝে। মিস।
তবে এই যে এই ছিপ, ফাইবার ছিপগুলো দিয়ে কিন্তু টানে টানে পুঁটি মাছ ধরা যায়, খোর দেওয়া লাগে না, খালি তুললেই হয়েছে। তো আমি যে বড়শিটা ব্যবহার করতেছি, যে এটা হচ্ছে 5 নাম্বার সাইজের বড়শি। বড়শিটার দাম কিন্তু নিচে 15 টাকা, মানে অনেক ভালো মানের আর কি বড়শিটা। এই যে আবার একটা ছোটো, মানে এখনো পুঁটি তেমন একটা বড় হয়নি বিলের মধ্যে। আমার কাছে সবথেকে ভালো মনে হয় যে 5 নম্বর বড়শি দিয়ে মনে হয় পুঁটি মাছ ধরলে খুব ভালো হয়, কারণ পুঁটি মাছ সহজে ছুটে যেতে পারে না। এই যে ট্যাপ আছে দেখছেন, এই তো আবার একটা
পুঁটি বেশি বড় না, ছোট ছোট।
খালি বড়শির আগালে একটা ছোট্ট করে খালি টোপ লাগাই দিলেই পুঁটি মাছ। এটা আরও ছোট। আমাদের বিলের কিন্তু দেখছেন কত সুন্দর ভিউ, সিনারিটা কিন্তু খুব সুন্দর বিলের রেল লাইনের ধারে। এই যে আবার একটা, হ্যাঁ রে ভাই, প্রতি টানে টানে পুঁটি মাছ ধরতেছি। দর্শক, আজকে মাছ ধরা এখানে শেষ করছি। তো অনেক মানে মাগরিবের আজান দেবে একটু পরেই। এই যে হচ্ছে মাছ, একটা সিলভার মাছও আছে। এই যে দেখুন, এই যে পুঁটি এবং সিলভার মাছ। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।